প্রবল বৃষ্টিপাতে জলমগ্ন আগরতলা স্মার্ট সিটি। জলমগ্ন ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে জলমগ্ন মানুষের বাড়িঘরও। আগরতলা বটতলা হাওড়া নদীর জল বিপদসীমার উপর দিয়ে চলছে। নিম্নচাপ দুর্বল হতেই ঘূর্ণাবর্ত অক্ষরেখার কারণে শনিবার সন্ধ্যা রাত থেকে আবারও প্রবল বর্ষণ শুরু হয়ে গেল ত্রিপুরায়। শনিবার সন্ধ্যা রাত থেকেই প্রবল বর্ষণ শুরু হয় ত্রিপুরার প্রায় সবকটি জেলাতেই, ব্যতিক্রম নয় আগরতলা শহরও। টানা বর্ষণে আগরতলা স্মার্ট সিটির বিভিন্ন অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। জল জমে যায় নিম্নাঞ্চলগুলিতেও, থমকে যায় স্বাভাবিক জনজীবন, স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বাড়ির সামনেও জলমগ্ন হয়ে পড়ে। আগরতলার চন্দ্রপুর আইএসবিটির পাশে বটতলা হাওড়া নদীর জল বিপদ সীমার ওপর দিয়ে বইছে। বাড়িতে আটকে রয়েছেন বহু মানুষ। অভিযোগ, এখনও পর্যন্ত প্রশাসনের সংশ্লিষ্ট টিমের কোনো দেখা নেই। বৃষ্টির জল নিষ্কাশনে আগরতলা পৌর নিগমের সব কয়েকটি পাম্প চালু রয়েছে, রয়েছে ট্যাক্স ফোর্স কর্মীরা। জলমগ্ন আগরতলা শহর পরিদর্শন করে এমনটাই দাবি করলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। পরিকল্পনাহীন জল নিষ্কাশনী ব্যবস্থা এবং কাজে দুর্নীতির কারণে জলমগ্ন হয়ে পড়েছে আগরতলা শহর। কয়েক ঘন্টার বৃষ্টিতে জলপ্লাবিত আগরতলা শহর পরিক্রমা করে বললেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বর্তমান এই আমি দাঁড়িয়ে আছি আগরতলার প্রাণকেন্দ্র হরিগঙ্গা বসাক রোড, পোস্ট অফিস চৌমুহনী এবং প্যারাডাইস চৌমুহনী মধ্যবর্তী জায়গা। আমার পেছন দিকে পুরোটা রাস্তায় জল ডুবে। শুধু তাই নয়, আজকে বেরিয়েছিলাম এই গণরাজ চৌমুহনী, কাশেরপট্টি, সুকনতলা, আমাদের জ্যাকসন গেট সহ আরামেশ চৌমুহনী হয়ে পুরো এলাকা, আমি বিভিন্ন পার্শ্ববর্তী এলাকা থেকেও খবর পাচ্ছিলাম যে সমস্ত অঞ্চল এই জলমগ্ন অবস্থায় আছে। আমি যা বুঝতে পারছি, এইদিকে হাওড়া নদী বা কাটাখাল জলস্তর সেখানে তেমনভাবে বাড়েনি বা সেখানে এই রকম কোনো পরিস্থিতি দেখা দেয়নি যে ভয়ানকভাবে জলের তোর সেখানে নেই। কিন্তু শহরের মধ্যবর্তী অঞ্চল আজকে এই যে জলডুবিতে মানুষ ভুগছে, প্রচুর গাড়ি, মোটর বাইক থেকে শুরু করে বিভিন্ন মানুষ, দোকান পাট, আজকে গত আগামীকাল ষষ্ঠী, ষষ্ঠীর বাজার ছিল, সম্পূর্ণরূপে আজকে জলমগ্ন অবস্থায় হয়েছে। মানুষের ক্ষয়ক্ষতি, বিশেষ করে যানবাহনের ক্ষেত্রে একটা বিরাট সমূহ ক্ষতি হয়েছে। এটা আগরতলা পুর নিগম স্মার্ট সিটির কথা বলছে, নিষ্কাশনী ব্যবস্থা উন্নয়নের কথা বলছে, কিন্তু আজকে সম্পূর্ণ একটা অন্য চিত্র আগরতলা শহরবাসী দেখতে পাচ্ছে। পরিষ্কারভাবে বলা যায় যে নিষ্কাশনী ব্যবস্থা সম্পূর্ণভাবে বিপর্যস্ত। একটা প্ল্যানিংয়ের অভাবে এই যে পর্যাপ্ত পরিমাণ অর্থ ব্যয়ের কথা বলা হচ্ছে, আসলে দুর্নীতি করে, নিম্নমানের কাজ করে, কোনো ধরনের পরিকল্পনাবিহীন এই শহর উন্নয়নের জন্য যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে, এটা খানিক বৃষ্টিতেই পরিষ্কার হয়ে গেছে। বেআব্রু অবস্থা সারা শহর জুড়ে, সাধারণ মানুষের দুর্ভোগ। এটা পথচারী থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে বসবাসকারী, বিশেষ করে মধ্য আগরতলার একটা বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। আমি যতটা ঘুরেছি এই জলমগ্ন অবস্থায় দেখেছি পুর নিগমের যে প্রচণ্ড ব্যর্থতা, এই ব্যর্থতার নজির আজকে শহর আগরতলাবাসী দেখেছে। আমি মনে করি যে এই আগরতলা পুর নিগম নিয়ে স্মার্ট সিটির যে প্রকল্প, এগুলির দুর্নীতিগ্রস্ত অফিসারদের, দুর্নীতিগ্রস্ত কাউন্সিলর থেকে শুরু করে মেয়র প্রতিদিন কোথায় কোথায় যান, পরিদর্শন করেন, পরিদর্শনের রেজাল্ট কি তাই? নতুনভাবে সমস্ত এলাকা নিম্নাঞ্চলে আজকে জল ঢুকছে। এই জল তো এর আগে, আজকে থেকে এক দশক আগে এই শহরে এই পরিমাণ জলের জল ডুবি ছিল না। এই নিম্নাঞ্চলে আজকে এমন কোনো এলাকা নাই যেখানে বর্ষার জলে ক্ষতিগ্রস্ত হয়নি। আমি যে অঞ্চলে বসবাস করি সেখানেও দেখলাম সমস্ত পাড়া জল ডুবিতে আজকে মানুষ এখানে নানাভাবে ক্ষতিগ্রস্ত। এর পূর্ণাঙ্গ তদন্ত প্রয়োজন।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।